আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এখানে কোরআন আল কারীমের কথা হয়, কোরআন তিলাওয়াত হয়, আল্লাহর বাণীর আল্লাহর বড়ত্বের ঘোষণা হয়, সেইখানের মানুষগুলোকে চুপ থাকা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোরআনুল কারীমের কথা হয়, কোরআন তিলাওয়াত হয়, আল্লাহর বাণী, আল্লাহর বড়ত্বের ঘোষণা হয়, সেইখানের মানুষগুলোকে চুপ থাকা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তাইলে কিছু মুসলিম নামধারী মুনাফিক এই যে কোরআনের ময়দানে না এসে আমাদের ডান পাশের এই যে যে ময়দানের ভিতরে এই যে ডিস্টার্ব করতেছে, আমি অতি শীঘ্রই, কারণ এখন তো ছাত্রলীগ নামক বেয়াদবার নাই, কথা বলেন ঠিক কিনা?
তাইলে নামধারী মুনাফিক এই ময়দানে না এসে আমাদের ডান পাশের এই ময়দানের ভিতরে আমি অতি শীঘ্রই, কারণ এখন ছাত্রলীগ নামক বেয়াদব নাই, কথা বলেন ঠিক কিনা?
এখন তো আওয়ামী লীগ নামক বেয়াদবার বাংলার জমিনে নাই, কথা বলেন ঠিক কিনা?
এখন তো আওয়ামী লীগ নাই, কথা বলেন ঠিক কিনা?
যে এখন ময়দানে এসে আলেমদের গলা চেপে ধরবে, মাউথ কেড়ে নিবে, এরপরে আলেমদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন দিয়ে ভরে তুলবে, মা বাবা তুলে গালি দিবে, আলোচনা শেষে যাওয়ার সময় গাড়িকে ঠেক দিয়ে এরপরে জেলখানায় বন্দি করবে।
গলা চেপে মাউথ এরপরে আলেমদেরকে বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন দিয়ে মা বাবা তুলে গালি দিবে, আলোচনা শেষে যাওয়ার সময় গাড়িকে ঠেক দিয়ে এরপরে জেলখানায় এই জালিম নাই, আমরা এই আচরণ আর আপনাদের এই মেলা থেকে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা?
তো এই জালিম এবং স্বৈরাচার যেহেতু নাই, আমরা নতুন করে স্বৈরাচারী এই আচরণ আর আপনাদের এই মেলা থেকে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভদ্র ভাষায় বলতে চাই, আপনারা অতি সত্বর এইখান থেকে হয় বাড়ি যাবেন, নাইলে মাহফিলের প্যান্ডেলে আসবেন, না হলে এই এলাকার ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকেরা এর পাঁচ মিনিট পরে গিয়ে আপনাদেরকে অপমান অপদস্থ করবে, কথা বলেন ঠিক কিনা?
ভদ্র ভাষায় বলতে চাই, আপনারা হয় যাবেন, মাহফিলের প্যান্ডেলে আসবেন, তাহলে এই এলাকার ইসলাম এর পাঁচ মিনিট পরে গিয়ে আপনাদেরকে অপমান কথা বলেন।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা, ক্লিয়ারভাবে বলতে চাই, লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা আপনারা দোকানদারকে ওয়ার্নিং দেন, দোকান এখনই গুছাতে হবে।
সেবক ভাইরা, ক্লিয়ার ভাবে বলতে চাই, ক্লিয়ার, আমরা আপনারা দোকানদারকে ওয়ার্নিং দেন, দোকান এখনই গুছাতে হবে।
দোকান যদি না গুছাই, মাইক এই লাইটের যে লাইটগুলো আছে বিদ্যুতের লাইট অফ করে দেন।
দোকান যদি না গুছাই মাইক লাইট অফ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পরে অফ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অফ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পড়েন অফ হয়ে গেছে। এবং পরবর্তী থেকে কেশবপুর সহ গোটা বাংলাদেশে মিডিয়ায় যেহেতু আলোচনা যাচ্ছে, প্রত্যেকটি মাহফিল কমিটির পোস্টারের নিচে শক্তভাবে লেখা থাকবে, মাহফিলের এলাকাতে দোকান বসবে না, কথা বলেন ঠিক কিনা?
এবং পরবর্তী থেকে মিডিয়ায় যেহেতু আলোচনা যাচ্ছে, প্রত্যেকটি মাহফিল পোস্টারের নিচে মাহফিলের এলাকাতে দোকান
মাহফিলে মহিলারা যদি আসে অত্যন্ত সেফ এবং পর্দার সাথে আসবে, এটা কোনো বরযাত্রীর জায়গা না, কথা বলেন ঠিক কিনা?
মহিলারা যদি আসে পর্দার সাথে আসবে,
এটা কোনো নষ্টামি আর ভণ্ডামির জায়গা না, এটা শহীদের তাজা রক্তের বিনিময়ে আল্লাহর কোরআনের বাণী প্রচার, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষ এখানে কোরআন শুনতে এসেছে, যে কোরআন শুনলে পরে নফল নামাজের সওয়াব হয়, কথা বলেন ঠিক কিনা? কোরআন একদিকে চলবে আর একদিকে ভণ্ডামি চলবে, এটা বিগত ষোলো বছর মানুষ দেখেছে, আর দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলাম, ইসলামী আন্দোলনের উপরে থাকতে গেলে যেমন করে ওয়াজের ময়দানে আল্লাহর কোরআন মানতে হবে, মসজিদে মানতে হবে, তেমন করে মেলা বাজারেও মানতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এদিকে মাহফিল দিয়ে
মাহফিল দিয়ে
এই জায়গায় মাহফিল দিবেন, এখানে কোরআনের কথা হবে, আর এদিকে আপনারা সিন্নি খাবেন, এদিন শেষ।
মাহফিল দিবেন, আর এদিকে আপনারা সিন্নি খাবেন, এদিন শেষ।
অধিকাংশ মাহফিল আপনারা খারাপ বলেন আর ভালো বলেন, অধিকাংশ মাহফিল হয়ে গেছে ব্যবসা, কথা বলেন ঠিক কিনা?
হয়ে গেছে ব্যবসা, কথা বলেন ঠিক কিনা?
বক্তা চাই যে মাহফিলে আসার আগে এক লাখ টাকা দিতে হবে, এটা বক্তার ব্যবসা।
তার ব্যবসা।
কমিটি চাই যে আমার মসজিদের উন্নয়ন হবে, এটা কমিটির ব্যবসা।
কমিটি চাই যে আমার কমিটির ব্যবসা।
শ্রোতারা চাই কোনটা ভালো বলবে, কোনটা খারাপ বলবে, কোনটা ভাইরাল রস করবে, কোনটা হাসি রস করবে, কোনটা ফাজলামু করবে, শ্রোতারা এটা চায়।
চাই কোনটা ভালো বলবে, কোনটা খারাপ ভাইরাল করবে, কোনটা হাসি করবে, কোনটা তারা এটা চায়,
কিন্তু কারোর ভিতরে আমল ও ইমানের মেহনত নাই, কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আগের আলোচনাগুলোতে শোনা যাইতো পুলসিরাতের কথা, আগের আলোচনাতে শোনা যাইতো জাহান্নামের ভয়াবহতা, আগের আলোচনাতে শোনা যাইতো আল্লাহর গজবের কথা, আগের আলোচনাতে শোনা যাইতো কবরের জীবনী, আগের আলোচনাগুলোতে শোনা যাইতো মানুষের অসহায় মানুষের আর্তনাদ।
আগের আলোচনা সিরাতের কথা, ভয়াবহতা, আগের আল্লাহর গজবের কথা, আগের আলোচনা শোনা যাইতো কবরের, আগের আলোচনা শোনা যাইতো মানুষের
এখনের আলোচনাতে আর এগুলো হয় না, কথা বলেন ঠিক কিনা?
এগুলো হয় না, কথা বলেন ঠিক কিনা?
এজন্য আসুন আমরা আল্লাহর সাথে আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে একটু ওয়াদাবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের সৌন্দর্যকে প্রচার করি।
এজন্য আসুন আমরা আল্লাহর সাথে আল্লাহর সাথে ওয়াদা আল্লাহর কোরআনের সৌন্দর্য সবাই পড়ি আমিন।
আল্লাহ কবুল করুন, সবাই পড়ি আমিন। সম্মানিত ভাইরা, আপনারা এখানে বসতে পেরে বেজার নাকি খুশি?
সম্মানিত ভাইরা, আপনারা এখানে বসতে পেরে বেজার নাকি খুশি?
জোরে বলেন।
জোরে বলেন।
আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমরা অল্প মানুষ, আর ওইদিকে রাস্তাঘাটে কত মানুষ।
আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমরা অল্প মানুষ, আর ওইদিকে রাস্তাঘাটে কত মানুষ।
ও আমার প্রিয় ভাইরা, কান খুলে শুনে নেন,
প্রিয় ভাইরা, কান খুলে শুনে নেন,
রহমাতের নবী জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, আমাদের এই জীবন পার হয়ে অন্য আরেকটি জগতে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা?
রহমতের নবী জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শুনে নাও, আমাদের এই জীবন পার হয়ে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা?
ময়দানে মাহশারে যখন যেতে হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন কুল্লু নাফসিম বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, আল্লাহ তাআলা নিজে হাকিম হবে, আহকামুল হাকিমিন, সমস্ত বিচারেরও বিচারক, জজেরও জজ, কথা বলেন ঠিক কিনা?
ময়দানে মাহশারে যখন যেতে হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দিন নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, আল্লাহ তাআলা নিজে হাকিম হবে, আহকামুল হাকিমিন, বিচারেরও বিচারক, কথা বলেন ঠিক কিনা?
ওই দিন দুনিয়ার কোনো রাজা, কোনো বাদশা, কোনো ক্ষমতাশীল, কোনো স্বৈরাচার, কোনো আলেম, কোনো মুফাসসির, কোনো শহীদ, কোনো গাজী, কোনো নবী, কোনো রাসূল, কেউ ক্ষমতার অধিকারী হবে না।
ওই দিন দুনিয়ার কোন রাজা, কোন বাদশা, কোন ক্ষমতাশীল, কোন কোন আলেম, কোন কোন শহীদ, কোন গাজী, কোন কেউ অধিকারী হবে না।
একমাত্র কেবলমাত্র আমার মালিক, তিনি হবেন রাজাধিরাজ।
একমাত্র কেবলমাত্র আমার মালিক।
ওই দিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও পৃথিবীর মানুষ শুনে নাও, কুল্লু নাফসিম বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, পৃথিবীতে যতদিন তুমি বেঁচে ছিলে পরীক্ষার হলের মতো আমি আল্লাহ তাআলা পাঠিয়েছিলাম।
আল্লাহ ডাক দিয়ে বলবে, শুনে নাও, কুল্লু নাফসিন বিমা লা যুলমাল ইয়াউম, পৃথিবীতে যতদিন তুমি বেঁচে ছিলে বলের মতো আমি আল্লাহ তাআলা পাঠিয়েছিলাম।
আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাযী খালাকাল ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার।
আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি জমিনে গোলাম সৃষ্টি করেছি, গোলামের হায়াত সৃষ্টি করেছি, মৃত্যু সৃষ্টি করেছি, হায়াত এবং মাউতের মাঝখানে একটা সময় দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনে গোলাম সৃষ্টি করেছি, গোলামের হায়াত সৃষ্টি করেছি, সৃষ্টি করেছি, হায়াত এবং মাঝখানে একটা সময় দিয়েছি।
এই সময়টা আমি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চাই কে কত ভালো আমল করে আমার কাছে আসতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই কত ভালো আসতে পারো।
সুবহানাল্লাহ।
এই যে যে জীবন, আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা, আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে বাজার, আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে ক্লাসরুম, আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে সরিষা ক্ষেত।
এই জীবন আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে বাজার, আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে ক্লাসরুম, আখিরাতের জন্য এই দুনিয়া হচ্ছে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা শুনে নেন যা বলছিলাম।
আমার প্রিয় ভাইয়েরা শুনেন যা বলছিলাম, অনেক সময় মন খারাপ হলে আমাদের ভালো লাগে না, আরে বাজারে চার দোকানে কত লোক দেখা যায়, কোরআনের বাণী শুনতে অল্প লোক কেন আসে?
অনেক সময় মন খারাপ হলে আমাদের ভালো লাগে না, আহারে বাজারে চার দোকানে কত লোক দেখা যায়, কিন্তু কোরআনের বাণী শুনতে অল্প লোক কেন আসে? আমার নবী বিশ্ব নবী বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, ওই যে যে যেদিন কায়েম হবে ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কারোর পরিচয় দিবে না।
বিশ্ব নবী বলেন, মানুষ শুনে নাও, যেদিন কায়েম হবে ময়দানে কায়েম হয়ে যাবে, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কারোর পরিচয় দিবে না।
ও উম্মিহি ও আবি, মা সন্তান থেকে পালাবে, সন্তান মা থেকে পালাবে।
মা সন্তান থেকে পালাবে, সন্তান মা থেকে পালাবে।
আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন।
আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা ওয়া লা হুম ইউনসারুন।
চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। ও আমার প্রিয় ভালোবাসার ভাইরা শুনে নেন, আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, তারা যেন তারা যেন তারা যেন ওই দিনকে ভয় করে যেই দিন কেউ কারোর কোনো উপকারে আসবে না,
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, তারা যেন তারা যেন তারা যেন ওই দিনকে ভয় করে যেদিন কেউ কারোর আসবে না।
কারোর কোনো বিচার, কারোর কোনো ফয়সালা, কারোর কোনো সুপারিশ ওই দিন গ্রহণ করা হবে না।
কারোর কোনো বিচার, কারোর কোনো ফয়সালা, কারোর কোনো সুপারিশ ওই দিন গ্রহণ করা হবে না।
দুনিয়ার আদালতের চত্বরে গেলে দেখা যায় বিভিন্নভাবে ঘুষ দেওয়া হয়, টেবিলের নিচে গিয়ে, দরজার পাশে গিয়ে বিভিন্নভাবে ঘুষ আদান প্রদান করা হয়।
দুনিয়ার আদালতের চত্বরে গেলে দেখা যায় বিভিন্নভাবে ঘুষ দেওয়া হয়, টেবিলের নিচে গিয়ে, দরজার পাশে গিয়ে বিভিন্নভাবে ঘুষ আদান প্রদান করা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ওই দিন কোনো ঘুষও নিবে না।
কিন্তু ওই দিন কোনো ঘুষও নিবে না।
ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন।
তাজজি নাফসুন আন নাফসিন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন।
চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে আল্লাহু আকবার।
ওই দিন কোনো সাহায্যকারীও থাকবে না।
ওই দিন কোনো সাহায্যকারীও থাকবে না।
ওই দিন আল্লাহ রব্বুল আলামিন চারটা বর্ণনা আমি আজকেও দেখেছি, জুম্মায় আলোচনাও এটার উপরে করেছি।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন চারটা বর্ণনা আমি আজকেও দেখেছি, জুম্মায় আলোচনা এটার উপরে করেছি।
ওই দিন রহমতের নবী জানিয়েছেন, আল্লাহ তাআলা যখন মানুষদেরকে বিচারের জন্য একত্রিত করবে, কুল্লু নাফসিম বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, ওই দিন মানুষগুলোকে যখন একত্রিত করে ওই মানুষদের হাতের কামাইগুলো রেজাল্টগুলো দিবে।
রহমতের নবী জানিয়েছেন, আল্লাহ তাআলা যখন মানুষদেরকে বিচারের জন্য একত্রিত করবে, কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম, ওই দিন মানুষগুলোকে যখন একত্রিত করে ওই মানুষদের হাতের কামাইগুলো রেজাল্টগুলো দিবে।
আমরা দুনিয়াতে যেমন দেখতে পাই পরীক্ষার রেজাল্ট দিলে একদল মুখ কালো করে বিভিন্ন জায়গায় পালায়ন করে, তারা ফেল করেছে।
আমরা দুনিয়াতে যেমন দেখতে পাই পরীক্ষার রেজাল্ট দিলে একদল মুখ কালো করে বিভিন্ন জায়গায় পালায়ন করে, তারা ফেল করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর একদল লোক বুক ফুলিয়ে হাঁটে আর মানুষকে বলতে থাকে, আহারে চাচা, আহারে বাবা, আমি এ প্লাস পেয়েছি, আমি পাশ করেছি।
আর একদল মুখ ফুলিয়ে হাঁটে আর মানুষকে বলতে থাকে, আরে চাচা, আরে বাবা, আমি ক্লাস পেয়েছি, আমি পাশ করেছি।
দুনিয়াতে যেমন দুই শ্রেণীর মানুষ দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
দুনিয়াতে যেমন দুই শ্রেণীর মানুষ দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
আখিরাতের ময়দানেও দুই শ্রেণীর মানুষ দেখা যাবে।
আখিরাতের ময়দানেও দুই শ্রেণীর মানুষ দেখা যাবে।
এক শ্রেণীর মানুষের মুখ কালো হয়ে যাবে, আরেক শ্রেণীর মুখ হাস্য উজ্জ্বল থাকবে।
এক শ্রেণীর মানুষের মুখ কালো হয়ে যাবে, আরেক শ্রেণীর মুখ হাস্য উজ্জ্বল থাকবে।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই দিন মানুষগুলোকে গণনা করা হবে দুনিয়ার ক্যালকুলেশন অনুযায়ী।
প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওই দিন মানুষগুলোকে গণনা করা হবে দুনিয়ার
এক হাজার মানুষ গুনবে কত হাজার?
এক হাজার মানুষ গুনবে কত হাজার?
একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
এক হাজার মানুষ গণনা করা হবে।
এক হাজার মানুষ গণনা করা হবে।
আমার ভালোবাসার ভাইরা, এক হাজার মানুষ গণনা করার পরে মাত্র একজনকে আল্লাহ তাআলা জান্নাতে দিবে, বাকি নয় শত নিরানব্বই জনকে জাহান্নামে দিবে।
ভাইরা, এক হাজার গণনা করার পরে মাত্র আল্লাহ তাআলা জান্নাত দিবে, বাকি নয় শত নিরানব্বই জনকে জাহান্নামে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকটি বর্ণনা এসেছে, রহমাতের নবী জানিয়েছে, হযরতের নবীনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে পৃথিবীর শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী নবী রাসূল প্রেরণ করেছেন।
আরেকটি বর্ণনা এসেছে, রহমতের নবী জানিয়েছে, হযরত নবিয়িনা আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে পৃথিবীর শেষ পর্যন্ত আল্লাহ তাআলা যুগের পর যুগ, বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী নবী রাসূল প্রেরণ করেছেন।
তাদের বিভিন্ন উম্মত রয়েছে, কওমে লূত রয়েছে, সামুদ জাতি রয়েছে, বনি ইসরাইল রয়েছে, ঈসা আলাইহিস সালামের কওম রয়েছে।
তাদের বিভিন্ন উম্মত রয়েছে, কওমে লূত রয়েছে, সামুদ জাতি রয়েছে, বনি ইসরাঈল রয়েছে, ঈসা আলাইহিস সালামের কওম রয়েছে।
এভাবে যত মানুষ আস্তিক হোক আর নাস্তিক হোক, মুসলিম হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক আর মাজুসি হোক না কেন, যে যে ধর্ম আর মন্ত্র নিয়ে এসেছে, মানুষ এবং জিন যারা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে দিবে।
এভাবে যত মানুষ আস্তিক হোক আর নাস্তিক হোক, মুসলিম হোক আর হিন্দু হোক আর বৌদ্ধ হোক আর খ্রিস্টান হোক আর মাজুসি হোক না কেন, যে যে ধর্ম আর মন্ত্র নিয়ে এসেছে, মানুষ এবং জিন যারা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে দিবে।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, ফেরেশতারাও দাঁড়িয়ে যাবে, মানবমণ্ডলীও দাঁড়িয়ে যাবে।
মালাইকা, ফেরেশতারাও দাঁড়িয়ে যাবে, মানবমণ্ডলীও দাঁড়িয়ে যাবে।
রহমতের নবী বলেছে, ওই দিন জামায়াতের মতো নামাজের মতো তিয়াত্তরটা ভাগ হবে।
রহমতের নবী বলেছে, ওই দিন জামাতের মতো নামাজের মতো হবে কত ভাগ?
কত ভাগ? আরো জোরে।
আরো জোরে।
জোর হলো না?
হলো না।
পিছনের বাইরে কি বাড়ি কথা দিয়ে আসছেন যে টোটালে আজকে কথা কবই না, এতে কাফের নিয়তে মাহফিলে যেয়ে বসবো?
পিছনের বাইরে বাড়ি কথা দিয়ে আসছেন যে টোটাল আজকে কথা মাহফিলে যেয়ে বসবো।
হ্যাঁ, কথা দিয়ে আসছেন নাকি পিছনের বাইরে?
হ্যাঁ, কথা দিয়ে আসছেন নাকি?
তাহলে সাউন্ড হচ্ছে না কেন?
সাউন্ড হচ্ছে না কেন?
এতে কাফে আছে না?
এতে কাফে আছে
ওরে সুবহানাল্লাহ, সব আল্লাহর ওলি, জান্নাতের তে পলায় আসছে।
সব আল্লাহর পলায় আসছে।
তাড়াতাড়ি কর। রহমতের নবী জানিয়েছেন কত কাতার হবে?
নবী জানিয়েছেন কত কাতার হবে?
তিয়াত্তর কাতার হবে।
কাতার হবে, কাতার জান্নাতে আর এক কাতার জাহান্নামে।
বাহাত্তর কাতার জান্নাতে আর এক কাতার জাহান্নামে। তাইলে বাহাত্তরটা জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে।
তাইলে যাবে, এক কাতার জান্নাতে যাবে।
তাইলে ওই যে মেলা আর রাস্তার উপর দিয়ে যারা বসে আছে ওরাই তো সেই এক কাতারের মুসল্লি।
মেলা আর রাস্তার উপর দিয়ে যারা বসে আছে ওরাই এক কাতারের
হ্যাঁ, ঠের তো পান না, এক হাজারের মধ্যে একজন জান্নাতে, বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে।
না, এক হাজারের মধ্যে একজন জান্নাতে, বাকি নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে।
তিয়াত্তর শ্রেণী, তিয়াত্তর কাতার, এক কাতার জান্নাতে, বাকি বাহাত্তর কাতার জাহান্নামে যাবে।
তিয়াত্তর শ্রেণী, তিয়াত্তর কাতার, এক কাতার জান্নাতে, বাকি
কারণ আল্লাহ জানে ভালো সমাজে, ভালো জায়গায়, ভালো কাজে লোক কম থাকতে পারে, কিন্তু ভালো কাজে সবাই আসবে না, খারাপ কাজে সবাই চলে যাবে, কিন্তু ভালো কাজে যে কয়জন আসবে বিজয়ী আল্লাহ তাদের দিবে।
কারণ আল্লাহ জানে জায়গায় ভালো কাজে লোক কম থাকতে পারে, সবাই আসবে না, খারাপ কাজে সবাই চলে যাবে, ভালো কাজে যে কয়জন আসবে বিজয় আল্লাহ তাদের দিবে।
কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ যত উপহাস করুক না কেন, দুনিয়ার মানুষ যত ঠাট্টা করুক না কেন, দুনিয়ার মানুষ যত বকা গাল গল্প দিক না কেন, দুনিয়ার মানুষ চেয়েছে একটু পিছনের দিকে তাকান।
দুনিয়ার মানুষ যত উপহাস করুক না কেন, দুনিয়ার মানুষ যত ঠাট্টা করুক না কেন, দুনিয়ার মানুষ যত বকা গাল গল্প দিক না কেন, দুনিয়ার মানুষ চেয়েছে পিছনের দিকে তাকান।
বাশার আল আসাদ এক যুগ ধরে সিরিয়ার উপরে নির্যাতন করেছে, কোরআন বন্ধ করতে চেয়েছে, মসজিদগুলোই তালা লাগিয়ে দিয়েছে, এমন ভাবে মাকে ধর্ষণ করেছে সন্তানের সামনে, বোনকে ধর্ষণ করা হয়েছে ভাইয়ের সামনে।
বাশার আল আসাদ এক ধরে সিরিয়ার উপরে নির্যাতন কোরআন বন্ধ করতে চেয়েছে, মসজিদগুলোই তালা লাগিয়ে দিয়েছে, এমন ভাবে মাকে ধর্ষণ করেছে সন্তানের সামনে, বোনকে ধর্ষণ করা হয়েছে ভাইয়ের সামনে।
সিরিয়ার বুকে আমি গত দুই বছর আগে একটা ভিডিও দেখেছিলাম, আপনারাও দেখেছেন।
সিরিয়ার বুকে আমি গত দুই বছর আগে একটা ভিডিও দেখেছিলাম, আপনারাও দেখেছেন।
একজন বাচ্চাকে যখন গুলি মেরেছে বা বুলেট দিয়ে আঘাত করে করা হয়েছে, সিরিয়ার জালিম সৈন্যরা যখন মুসলিম যুবকের উপরে হামলা করেছে, ওই ছোট্ট বাচ্চা বলে, আমি মারা যাওয়ার পরে আল্লাহকে সব বলে দিব।
একজন বাচ্চাকে যখন বুলেট দিয়ে আঘাত করে করা হয়েছে, সিরিয়ার জালিম সৈন্যরা যখন মুসলিম যুবকের উপরে হামলা করেছে, ছোট্ট বাচ্চা বলে, আমি মারা যাওয়ার পরে আল্লাহকে সব বলে দিব।
পৃথিবীর মানুষ চেয়েছে সিরিয়ার মুসলমানদেরকে নির্যাতিত করতে, পৃথিবীর মানুষ চেয়েছে সিরিয়া থেকে মসজিদ বন্ধ করতে, কিন্তু আমার মুনিব জানিয়েছে, আমি আল্লাহ তাআলা ইসলামকে দিয়েছি, ইসলামকে মনোনীত করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা কোরআন আল কারীম নাজিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি।
বন্ধ করতে, কিন্তু আমার মুনিব জানিয়েছে, আমি আল্লাহ তাআলা ইসলামকে দিয়েছি, ইসলামকে মনোনীত করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি।
কথা বলেন ঠিক কিনা? ওই যে যে বাচ্চা বলেছিল আমি আল্লাহকে সব বলে দিব, তোমরা আমাদের সঙ্গে কি করছো?
ঠিক কিনা? বাচ্চা বলেছিল, আমি আল্লাহকে সব বলে দিব, তোমরা আমাদের সঙ্গে কি করছো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাকে কবুল করেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাকে কবুল করেছে।
সিরিয়ার প্রেসিডেন্ট সহ নাস্তিকেরা লেজ গুটিয়ে সিরিয়া ছেড়ে পালিয়েছে, মসজিদগুলোর তালা আল্লাহ খুলে দিয়েছে।
সিরিয়ার প্রেসিডেন্ট সহ নাস্তিকেরা লেজ গুটিয়ে সিরিয়া ছেড়ে পালিয়েছে, মসজিদগুলোর তালা আল্লাহ খুলে দিয়েছে।
আফগানিস্তানে যুগের পর যুগ আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব এমন কোনো আর অত্যাচার নাই, নির্যাতন নাই, নিপীড়ন নাই না করেছে।
আফগানিস্তানে যুগের পর আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব এমন অত্যাচার নাই, নির্যাতন নাই, নিপীড়ন নাই না করেছে।
ধ্বংসস্তূপে আমেরিকা শহরটাকে প্রেরণ করেছে, এমনভাবে নষ্ট করে দিয়েছে, তারাও মসজিদ বন্ধ করেছে, আল্লাহর কোরআন বন্ধ করে দিয়েছে।
ধ্বংসস্তূপে আমেরিকা শহরটাকে প্রেরণ করেছে, এমন ভাবে নষ্ট করে দিয়েছে, তারাও মসজিদ বন্ধ করেছে, আল্লাহর কোরআন বন্ধ করে দিয়েছে।
কিন্তু আমার আল্লাহ বলে, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
কিন্তু আমার আল্লাহ বলে, আল্লাহু খায়রুল মাকিরিন, চক্রান্তশীলদের উপরে আমার আল্লাহর চক্রান্ত কাজ করে।
সমস্ত চক্রান্তশীলদের উপরে আমার আল্লাহর চক্রান্ত কাজ করে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন আমেরিকার ন্যাটো বাহিনীকে হারিয়ে দিয়ে অত্যাচারিত অপমানিত করে ওই অঞ্চল থেকে বিদায় করে আফগানিস্তানের জমিনে কালিমার পতাকাকে উড়িয়ে দিয়েছে।
রব্বুল আলামিন বাহিনীকে হারিয়ে দিয়ে অত্যাচারিত অপমানিত করে ওই অঞ্চল থেকে বিদায় করে আফগানিস্তানের জমিনে কালিমার পতাকা।
বাংলার জমিনেও সতেরোটি বছর মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে নাই।
বাংলার জমিনেও সতেরোটি বছর স্বাধীনভাবে কথা বলতে পারে নাই।
মাহফিল হইলে পরে অনুমতি আনতে হইছে সাইলসোর, গোমসোর, চরিত্র খারাপ, লুচ্চা বদমাইশ, ইফটিজিং আর ছাগল চোরের কাছ থেকে, কথা বলেন ঠিক কিনা?
মাহফিল হইলে পরে অনুমতি আনতে হয়েছে সাইলসোর, গোমসোর, চরিত্র খারাপ, লুচ্চা, বদমাইশ, আর কাছ থেকে কথা বলেন ঠিক কিনা?
কেরামান কাতিবিনের মতো দুই পাশে মাহফিলের পাশে বসে রয়েছে, আলোচনায় এদিকে ওইদিকে হইলে গলায় কাশি দিয়ে আসি আমি।
কেরামান কাতিবিনের মতো দুই পাশে মাহফিলের পাশে বসে রয়েছে। আলোচনায় আসি আমি।
মাইক কেনা কেড়ে নেওয়া হয়েছে, আলেমদের গলা চেপে ধরা হয়েছে।
কেড়ে নেওয়া হয়েছে, আলেমদের গলা চেপে ধরা হয়েছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা চল্লিশ সাল টার্গেট দিয়েছো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ছাত্র নামক এক ঝাঁক আবাবিল পাঠিয়ে চল্লিশকে চব্বিশে সমাপ্ত করেছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, টার্গেট দিয়েছো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ছাত্র নামক এক ঝাঁক আবাবিল পাঠিয়ে চল্লিশকে চব্বিশে করেছে।
কথা বলেন ঠিক কিনা? চেয়েছিল তোমরা, চেয়েছিলে পদত্যাগ, আল্লাহ রব্বুল আলামিন এমন করেছে, শুধু পদত্যাগ করে নাই, মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে, সাধারণ মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, হিন্দুদের জায়গা জমি দখল করেছে, এমন কোন সেক্টর নাই অপরাধের রাজ কায়েম করে নাই।
করে নাই, মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে, সাধারণ মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, হিন্দুদের জায়গা জমি দখল করেছে, এমন কোন সেক্টর নাই অপরাধের রাজ কায়েম করে নাই।
আল্লাহ রব্বুল আলামিন এত নারাজ হয়ে গিয়েছে, আল্লাহওয়ালা ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর কথাকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে বাংলার জমিন থেকে বিতাড়িত করে শ্বশুর বাড়ি আর নানা বাড়ি দিল্লি পাঠিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন এত নারাজ হয়ে গিয়েছে, আল্লাহ দেলোয়ার হোসেন সাঈদীর আল্লাহ রব্বুল আলামিন কবুল করে বাংলার জমিন থেকে বিতাড়িত করে শ্বশুর বাড়ি আর নানা বাড়ি পাঠিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য জালিমের গোষ্ঠী লোক যদি বেশিও হয় ইমানদার পরোয়া করে না।
জালিমের গোষ্ঠী বেশিও হয় ইমানদার পরোয়া করে না।
লিখে নেন, আল্লাহ রব্বুল আলামিন যেমন করে আফগানিস্তানকে স্বাধীন করেছে, সিরিয়াকে স্বাধীন করেছে, বাংলার জমিনকেও আজাদ করেছে, আল্লাহ রব্বুল আলামিন একদিন আমাদের মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসাকেও স্বাধীন করবে।
স্বাধীন করেছে, বাংলার জমিনকে আজাদ করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মসজিদুল আকসা মুসলমানদের মসজিদুল আকসাকে
কথা বলেন ঠিক কিনা? বাবরি মসজিদ ভেঙে ওইখানে রাম মন্দির যারা করেছে, রসুলের হাদিসের ভাষায় গাজওয়ায়ে হিন্দ হবে, ভারতবর্ষ আবারও মুসলমানদের নেতৃত্বে আসবে।
যারা করেছে রাসূলের হাদিসের ভাষায় গাজওয়ায়ে হিন্দ হবে, আবার মুসলমানদের আসবে।
সুতরাং মন খারাপের কারণ নাই, সাময়িক একটু অসুস্থ হইলে মন খারাপের কারণ নাই, কষ্টের পরেই আল্লাহ তাআলা সুখ দিয়ে দেয়।
কারণ নাই, সাময়িক একটু খারাপের কারণ নাই, আল্লাহ
প্রিয় ভাইরা, এজন্য মন খারাপের কারণ নাই।
প্রিয় ভাইরা, এজন্য খারাপের কারণ নাই, লোক কম থাকতে পারে কিন্তু বিজয়ী আল্লাহ কম দিয়েছে।
লোক কম থাকতে পারে কিন্তু বিজয়ী আল্লাহ কম লোকের ভিতরেই দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
আমি শুধু ভাবি
আমি শুধু ভাবি
যে এত সুন্দর পরিবেশ,
যে এত সুন্দর পরিবেশ,
সামিয়ানা সুন্দর দিয়েছে, কুয়াশা পড়ছে না, বিছনা দিয়েছে, এরপরেও দেখেন আমার কত বড় কপাল পোড়া বাইরে, এই যে সামনে কয়েকজন আছে, মানে একবারে দাঁড়াই আছে, মনে হচ্ছে যে পাশায় পায়খানা মাখানো, বসলে পরে পাশায় গু মাখাই যাবে।
সামিয়ানা সুন্দর দিয়েছে, কুয়াশা পড়ছে না, বিছনা দিয়েছে, এরপরেও দেখেন আমার কত বড় কপাল পোড়া বাইরে, যে সামনে কয়েকজন আছে, মানে একবারে দাঁড়াই আছে, পাশায় পায়খানা, পাশায় ঘুম গাই।
কি এক অসভ্য জাতি।
কি এক অসভ্য জাতি।
আমি শুধু ভাবি
আমি শুধু ভাবি
যে এত সুন্দর পরিবেশ থাকতে দাঁড়াই থাকবে কেন, বুঝলাম না।
এত সুন্দর পরিবেশ থাকতে দাঁড়াই থাকবে, বুঝলাম।